রাজধানীর উত্তরার দুটি কলেজের বিরুদ্ধে টিসি ও ফর্ম ফিলাপে অতিরিক্ত টাকা নেয়ার অভিযোগ উঠেছে। বিষয়টি গড়িয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড পর্যন্ত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড বলছে, লিখিত অভিযোগ পেলেই গ্রহণ করা হবে ব্যবস্থা। সহকর্মী রাসেল হাওলাদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সারোয়ার সবুজ।
রাজধানীর উত্তরার উত্তরা ইউনাইটেড কলেজের শিক্ষা প্রতিষ্ঠান সহ বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে শিক্ষাদানের আড়ালে পকেট বাণিজ্যের অভিযোগ উঠেছে। শিক্ষার্থীরা বলছেন, ফর্ম ফিল আপের টাকা সরকার নির্ধারিত ২১৫০ টাকা, কিন্তু তাদের কাছ থেকে জোরপূর্বক আদায় করা হচ্ছে ১১,০০০ টাকা। টিসি নিয়েও রয়েছে অভিযোগ, ২৫ কিংবা ৩০ হাজার টাকার বিনিময়ে দেওয়া হয় টিসি।
শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, কিন্তু এইসব শিক্ষা নিয়ে মানে বিভিন্ন প্রতিষ্ঠান মানে ব্যবসা শুরু করছে। যেমন এই যে আমাদের এসএসসি ইন্টার পরীক্ষা ফর্ম ফিল আপ হচ্ছে ২১৫০ টাকা, আর ওইখানে রাখতেছে যে ১১,৫০০ টাকা, যে বাধ্যতামূলক এটা দিতে হবে।
তো আমাদেরকে বলা হয়েছে যে এখান থেকে যদি আমরা এক টাকাও কম দেই তো এখান থেকে আমাদেরকে আর কি মানে নেওয়া হবে না। তো আমরা চাইতেছি যে এখান থেকে শিক্ষা নামের যে মানে একটা ব্যবসা শুরু হয়েছে এটা থেকে যেন আমরা মানে মুক্তি পাই।
বোর্ড নির্দেশন দিছে হলো ২১৫০ টাকা, কিন্তু তারা আমাদের কাছে ১১,৫০০ টাকা নিচ্ছে। যে আমাদেরকে আগামীকালকে বলছে দিতেই হবে বাধ্যতামূলক, না যদি দেই তাহলে আমাদের কাছ থেকে আরও টাকা মানে জরিমানা নিবে।
ওনারা তো কম রাখেনি নাই, আমাদেরকে অপমান করছে, আমরা অপদস্থ করছে। তারপর আমার থেকে ওই অঙ্গীকার নামাটা চেয়ারম্যান স্যার রিয়াজ উনি ছিনিয়ে নেয়, আমার থেকে ওই অঙ্গীকার নামাটা ছিনিয়ে নিয়ে আমাকে যা তা ব্যবহার করে আমার কলেজ থেকে বের করে দেয়।
এদিকে উত্তরা ইউনাইটেড কলেজের চেয়ারম্যান জাকির হোসেন রিয়াজের সাথে কথা হলে তিনি এর সাথে জড়িত নন বলে দাবি করেন।
আর আমি তো কমার্স কলেজের সাথে নেই, জড়িত নেই, তো ওইখানকার লোকজনের সাথে তাহলে কথা।
অপরদিকে লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের কথা জানান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার।
ওদেরকে একটু আমাদের কাছে পাঠিয়ে দেন, মানে একটা লিখিত অভিযোগ সহ। আমরা আসলে লিখিত অভিযোগ না পেলে তো আমরা বিষয়টা তদন্ত করতে পারি না। ওদেরকে আমাদের কাছে পাঠিয়ে দেন, আগামীকাল পাঠিয়ে দেন আমাদের কাছে, আমরা দেখব।
কলেজের অতিরিক্ত ফি আদায়ের এ তথ্য জেনে গোপনে অর্থ দিয়েও ম্যানেজ করার চেষ্টা করেন এই ব্যক্তি।
যেটা যেটা খবর নেই এটি একটা ভোট দিবেন।
আপনি হয় আমার বিশ্বাস করেন না ভাই, আমি এই দূরে মোবাইল আপনার কাছে দিয়ে দেবো।
Mohammad Rasel Howlader, Ananda TV, Dhaka.